নমস্কার, Astrologer Aparna Dutta বলছি। মাসিক রাশিফলে আজকে হচ্ছে মকর রাশি। মকর রাশি নিয়ে জুলাই মাস কেমন যাবে এদের, এটা নিয়ে পথ চলা নিয়ে আজকে আমার কিছু পরামর্শ। দেখুন, মকর রাশির যে লগ্নের লর্ড শনি, সে কিন্তু থার্ড হাউসে রয়েছে। তৃতীয়ভাবে শনি ট্রানজিট, চন্দ্রের তৃতীয় গুড, সুতরাং হেলথের জায়গা কিন্তু থার্ড হাউসে জুপিটারের ফ্রেন্ডলি সাইনে। তবে হ্যাঁ, জুপিটার এখন ষষ্ঠ ভাব দিয়ে ট্রানজিট মারছে জুলাইয়ের প্রথম, হ্যাঁ, এই বছরটা যাবে, মানে অক্টোবর মাসে জুপিটার আবার যখন কর্কটে অতিচারী হয়ে ঢুকবে, that is a separate situation. But এখন কিন্তু একটা স্টমাক রিলেটেড ইস্যু থাকবে হেলথের ক্ষেত্রে মকরের জন্য। মকরের জন্য কিন্তু একটা স্টমাক রিলেটেড হজম না হওয়া এবং স্টমাকের যে ইস্যুগুলো হয়ে থাকে, লিভার ফাংশন, এসব নিয়ে কিন্তু একটা ছোটোখাটো সমস্যা, তেমন মেজর কোনো সমস্যা নয়, এটা শনি দিতে পারে। সেকেন্ড হাউসে রাহু, সেকেন্ড হাউসে রাহু যেটা করে সেটা কিন্তু একটা ইনসিকিউরিটি দেয় ফাইন্যান্সের ব্যাপারে এবং ফ্যামিলির ব্যাপারে। তো আপনি কিন্তু একটু সজাগ থাকবেন, কারণ মকরে সেকেন্ডে রাহু মানে এই যতদিন রাহু এই রাশির ঘরে থাকবে ততদিন কিন্তু একটা খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনাকে সচেতনতা অবলম্বন করতেই হবে। কারণ রাহুর কাজ হচ্ছে ইনফেকশন ক্রিয়েট করা। রাহু কি ইনফেকশনের কারক। রাহু সেকেন্ড হাউসে আপনাকে কি করাবে? আপনার ফুডে কিন্তু ইনফেকশন করাতে পারে। সুতরাং খাওয়া দাওয়ার ব্যাপারে এবং স্টমাক রিলেটেড ব্যাপারে নিজে একটু ওয়াকিবহাল থাকবেন। আচ্ছা, পঞ্চমভাবে শুক্র, এটা অত্যন্ত শুভ। যারা ভেনাস রিলেটেড পড়াশুনো করেন তাদের জন্য তো ভীষণই শুভ। আর পঞ্চমে শুক্র নিজের ঘরে রয়েছে। প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে মকরদের জন্য এখন সুবর্ণ সময় চলছে। তবে হ্যাঁ, শুক্র এখানে এক একটা রাশির ঘরে পঁয়তাল্লিশ দিন করে থাকে। যে কয়দিন শুক্র পঞ্চমে আছে সে কয়দিন ভালো। দশমের লর্ড পঞ্চমে থাকাতে এখানে কিন্তু টার্ময়েল হচ্ছে জব। ম্যাক্সিমাম মকর রাশির মানুষজন জব নিয়ে প্রবলেমে আছেন বা আপনি নিজের প্রফেশনটাকে চেঞ্জ করতে চাইছেন, এটা কিন্তু বর্তমান সিচুয়েশন। আমাকে একটু জানাবেন মকরদের জন্য আমার এই যে প্রেডিকশনটা, এটা কতটা ঠিক হলো। ম্যাক্সিমাম লোক আপনারা চাইছেন এই জবে নয় অন্য জবে যাব, অথবা আপনার যে পরিকাঠামো, আপনার যে কর্মের পরিকাঠামো, এটাকে আপনি চেঞ্জ করতে চাইছেন। আচ্ছা, ষষ্ঠভাবে বৃহস্পতি, ষষ্ঠভাবে রবি। ষষ্ঠভাবে রবি পনেরো দিন মতো থাকবে মাসের মিডিল পর্যন্ত। এখানে ষষ্ঠভাবে রবি খুব একটা ভালো ফল দেয় না। রবির মতো প্ল্যানের ষষ্ঠভাবে বড্ড অবস্ট্রাকশান আনে। অবস্ট্রাকশান কোন কোন ক্ষেত্রে আনে? আপনার লিটিগেশন দেবে, আপনার রেপুটেশন খারাপ করে দেবে, আপনার পাবলিকের সঙ্গে গণ্ডগোল বেঁধে যাবে কথায় কথায়। তো এই জায়গাগুলো কিন্তু আপনাকে একটু মাথায় রাখতে হবে। সপ্তমে বুধ বসে আছে, নতুন নতুন সম্পর্ক আসতে পারে, বা ষষ্ঠের লর্ড সপ্তমে ঢুকে বসে আছে, ব্রেকআপের সম্ভাবনাও আছে মকরের জন্য। আচ্ছা, অষ্টমে মঙ্গল বসে আছে, আমি আবারও বলবো হেলথ ইস্যু নিয়ে, তারপরে অ্যাক্সিডেন্টাল ইস্যু নিয়ে আপনি কিন্তু একটু সাবধানে থাকবেন, কারণ একই শনির রাশি, মঙ্গল অষ্টমে বসে আছে, সঙ্গে কেতুও আছে, যদিও ডিগ্রিগত অনেকটা পার্থক্য আছে, বাট ডিসপোজিটার রবি কিন্তু ছয় বসে আছে। এই দুটো প্ল্যানেটের ডিসপোজিটার রবি ছয় বসে আছে, এটা ভালো হলো না আপনার জন্য। ছয় আট ছয় আট ষষ্ঠ অষ্টমের যে অ্যাক্সিসটা, এই অ্যাক্সিসটা যখন লগ্নকে নিয়ে নেয় তখন কিন্তু এটা শারীরিক ক্ষয়ক্ষতি এগুলো দেখায়। সুতরাং যারা মকরের লোকজন আছো তারা কিন্তু শারীরিক দিক থেকে একটু কেয়ারফুল থাকবে। শারীরিক দিক বলতে অ্যাক্সিডেন্টাল, কারণ এখানে কিন্তু অ্যাক্সিডেন্টাল যোগ যদি ন্যাটাল চার্টে থাকে তাহলেই হবে, আদারওয়াইজ হবে না। তবু কিন্তু যেটা বলছি, transit will give the result. Transit একদম রেডি হয়ে বসে আছে তোমাকে এই রেজাল্টটা দেওয়ার জন্য। এবার তুমি যদি মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশার মধ্যে এই মঙ্গল, কেতু, তারপরে সিক্স লর্ড, এইট লর্ডের দশার মধ্যে বা অন্তর্দশার মধ্যে তুমি যদি, দশার থেকেও বড় কথা অন্তর্দশা, যদি তুমি ট্রাভেল করো, মার্কারি, আমি বলে দিই প্ল্যানেটগুলো, মার্স, তারপরে ধরো এখানে শনি, হ্যাঁ, কেতু, এগুলোর যদি কোনো পিরিয়ড চলে তাহলে কিন্তু that is a harmful to you. খুব সাবধানে থাকতে হবে জুলাই মাস পুরোটা, হুম, কারণ মঙ্গল অষ্টমে রয়েছে এবং মঙ্গল রয়েছে শুক্রের নক্ষত্রে, যে শুক্র পঞ্চমে বসে আছে, বাট এখানে কিন্তু ডিসপোজিটার অফ মঙ্গল কেতু, সে কিন্তু রবি, সে পনেরো দিন ফিফটিন জুলাই পর্যন্ত কিন্তু সে কিন্তু তোমার ষষ্ঠভাবে বসে থাকবে। সুতরাং ষষ্ঠ ভাবটাও তো খুব একটা ভালো ভাব নয় লগ্নের হিসেবে, চন্দ্রলগ্নের হিসেবে ষষ্ঠভাবে কোনো ম্যালিফিক প্ল্যানেটের ট্রানজিট, এটা কিন্তু মানুষকে ভোগায়। হুম, তো এই জায়গাটা একটু সাবধানে থাকতে হবে। আদারওয়াইজ ঠিক আছে, খুব একটা খারাপ আমি বলবো না। তবে যে মেন প্ল্যানেটগুলো আমাদের পুরো জীবনটাকে কন্ট্রোল করে, সেই সব প্ল্যানেট, লং টার্মের প্ল্যানেটগুলো, একমাত্র শনি কিন্তু তোমার খুব ভালো কন্ডিশনে আছে। শনির কন্ডিশন যদি ভালো থাকে এবং ডবল ট্রানজিটের ক্ষেত্রে জুপিটার ষষ্ঠভাবে রয়েছে, জুপিটার যেইমাত্র সপ্তমভাবে আসবে বছরের শেষের দিকে, সেই মাত্র কিন্তু তোমাকে অনেক জায়গায় বেনিফিটেড করবে। বাট ষষ্ঠভাবে জুপিটারের ট্রানজিটটা খুব একটা ভালো ট্রানজিট হয় না। ষষ্ঠ ভাব থেকে কিন্তু জুপিটার তোমার দশম ভাবকে দেখছে, তোমার অনেক ভুলভাল ডিসিশন কিন্তু তোমার কেরিয়ারের জায়গায় কিন্তু ক্ষতি আনতে পারে, বা অনেক ক্ষেত্রে তোমার বস বা তোমার গুরু সেও কিন্তু এই ক্ষেত্রে তোমার ক্ষতিরও কারণ হতে পারে। বি কেয়ারফুল, কারণ এখানে বিশেষ করে জুপিটারের ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব দিয়ে ট্রানজিটটা খুব নেগেটিভ ট্রানজিটই হয়। তুমি ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নিতে পারো, তুমি ভুলভাল জায়গায় ইনভেস্টমেন্ট করতে পারো, তুমি ভুলভাল লোককে বিশ্বাস করতে পারো। এগুলো কিন্তু সবই তোমার চার্টে এই মানে অক্টোবর পর্যন্ত, যতদিন না জুপিটার অতিচারী হয়ে ঢুকছে ততদিন পর্যন্ত টানা একটা ফেস কিন্তু তোমার চলবে। Be careful. ধন্যবাদ।